এই পৃথিবীতে এমন কিছু ঘটনা আছে যা সময় পার হলেও আমাদের হৃদয়কে নাড়া দেয়। ইউসুফ আলাইহিসসালাম ও জুলেখার ঘটনাটি এমনই এক পরীক্ষার গল্প, যেখানে এক তরুণ allah ভীতির কারণে সবচেয়ে বড় পাপ থেকে নিজেকে বাঁচিয়েছিলেন। এটি শুধু একটি ঘটনা নয়, এটি এক দৃষ্টান্ত, এক পাঠ যা কিয়ামত পর্যন্ত মানুষকে শিক্ষা দেবে। ইউসুফ আলাইহিসসালাম ছিলেন ইয়াকুব আলাইহিসসালামের পুত্র। শৈশবে ভাইদের ষড়যন্ত্রে তাকে একটি কূপে ফেলে দেওয়া হয়। পরে তাকে মিশরের এক প্রভাবশালী ব্যক্তির দাস হিসেবে বিক্রি করা হয়। সেই ব্যক্তি ছিলেন আজিজ। তার স্ত্রী জুলেখা ছিলেন এক সুন্দরী, ধনী ও প্রভাবশালী নারী। সময়ের পরিক্রমায় যুবক ইউসুফ আলাইহিসসালাম হয়ে উঠলেন আরও সুদর্শন, মার্জিত এবং প্রিয়। ঠিক তখনই শুরু হল সবচেয়ে কঠিন পরীক্ষা। একদিন জুলেখা দরজা বন্ধ করে দিলেন এবং ইউসুফ আলাইহিসসালামকে নিজের দিকে আহ্বান করলেন। সামনে একান্ত সুযোগ, চারপাশে নীরবতা, পেছনে কেউ নেই। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম তখনই বলে উঠলেন, আউজুবিল্লাহ, তিনি তো আমার রব, তিনি আমাকে সম্মানিত স্থান দিয়েছেন, নিশ্চয়ই জালিমরা সফল হয় না। এরপর কি হল? ইউসুফ আলাইহিসসালাম দৌড় দিলেন পাপ থেকে বাঁচতে, আর জুলেখা তার জামা ধরে টেনে ছিঁড়ে ফেললেন। দরজার সামনে দেখা হল তার স্বামীর সাথে। জুলেখা তখন ইউসুফ আলাইহিসসালামের বিরুদ্ধে অভিযোগ করলেন। কিন্তু এক সাক্ষী বললেন, যদি জামা সামনে থেকে ছেঁড়া তবে ইউসুফ দোষী, আর যদি পেছন থেকে ছেঁড়া হয় তবে জুলেখা মিথ্যাবাদী। জামা ছিল পেছন থেকে ছেঁড়া, সত্য প্রকাশ পেল, কিন্তু তারপরও ইউসুফ আলাইহিসসালামকে কারাগারে পাঠানো হল। একজন যুবক যিনি সুন্দরী নারীর প্রলোভনের সামনে থেকেও নিজেকে সংযত রাখলেন। কেন? কারণ তিনি আল্লাহকে ভয় করতেন। তিনি জানতেন একাকিত্বতে থেকেও তিনি একা নন, তার রব তাকে দেখছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আরশের ছায়ায় থাকবে। তাদের একজন হলেন সেই ব্যক্তি যাকে রূপসী নারী ডেকেছে, কিন্তু সেই বলেছে, আমি আল্লাহকে ভয় করি। বুখারী ও মুসলিম। ইউসুফ আলাইহি সালামের এই তাকওয়া, ধৈর্য ও আত্মসংযম আজও আমাদের জন্যে এক আলোকবর্তিকা। allah আমাদের এমন ঈমান, এমন সংযম ও এমন চরিত্র দান করুন। আমিন।